এই দেখো পান্না, আসল পান্না, জাম্বিয়া পান্না, এবং এই পান্নার র তুমি আমার দোকানে আসলে দেখতে পাবে।
হুম
কুড়ি টাকার অতীতে আপনাকে আসল এটা ব্রাজিল পান্না আছে, যার ডাউট লাগে নিজে রিপোর্ট করবে। ছ হাজার দুশো টাকা একটা নীলা, আবার এটাও একটা ছ হাজার দুশোর নীলা, দুটোর কালার কিন্তু সেম নয়, দুটোর মধ্যে কালারের পার্থক্য আছে।
হুম
দাদা হাজারের কোয়ালিটি দেখো, হাজার টাকা রতির কোয়ালিটি দেখাচ্ছি, মিলিয়ে নাও। যেমন এই যে চোদ্দ হাজার টাকা একটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার পিস দেখুন, ফ্রেশনেস দেখো, ন্যাচারাল পান্না, ছশো চারশো, সম্পূর্ণ টাকা Return দিয়ে আমরা পনেরো দিনের মধ্যে স্টোন যদি আংটি না বানিয়ে আপনি সঙ্গে রেখে Return দেন, কোয়ালিটি দেখে নিন দাদা।
দেখুন, দারুণ,
মানুষ কেন পাল জেমসকে বলে, কেন পাল জেমসকে ভালোবাসে, এই কারণটাই ভালোবাসে। আপনি যদি একটা সাদা কাগজে একটা গ্যারেন্টি লিখে দেন তার কোনো ভ্যালু নেই, একটা কার্ড ছাপালেন তাতে একটা ভ্যালু লিখে দিলেন, কোনো ভ্যালু নেই।
কোনো ভ্যালু নেই, বাস্তব।
আপনাকে লিখতে হবে জিএসটি বিলে। এটা একটা রিং বানাতে দিয়েছিল বৌদির জন্য, অনেক জায়গা থেকে অনেক কিছু করেছে, paul gems থেকে একটা রিং বানিয়ে রবিদা আমাকে বলো এবার খুশি তো তুমি?
দারুণ, দারুণ হয়েছে দাদা, অসাধারণ, অসাধারণ হয়েছে, একদম একদম।
একটু ফিনিশিংটা। আমাদের নতুন ব্রাঞ্চ ওপেন হচ্ছে, ছোট্ট একটা ব্রাঞ্চ আমরা ওপেন করছি এবং প্রপার Kolkata-য়, মানুষের ভালোবাসা, মা বাবা নিয়ে আশীর্বাদ আছে। আর সবথেকে বড় কথা, আমার লোকেশনটা এমন হচ্ছে না, মানে এয়ারপোর্টে একদম নিয়ারেস্ট, আবার মেট্রোর নিয়ারেস্ট, আবার স্টেশনের নিয়ারেস্ট। কিন্তু সবাই আমাকে কপি করে, দেখবে আমি যা বলবো পরের দিন ভিডিওতে তাই বলে। এরা এই লিমিটে কপি করছে। আমার এই পেজের যে কভারটা আছে না, কভার ফটোটা, এই কভার ফটোকেও কপি করে সে এডিট করে ছেড়ে দিচ্ছে।
হুম হুম
অ্যারাইভাল এবং এই কোয়ালিটি দাদা তুমি আসো, পরে আসলে কিন্তু মিস করতে হবে। জিএসটি বিলে এই যে আমি যে রিটার্নের গ্যারেন্টি দিই, কোনো দোকানদার দিতে পারবে না।
হুম
এই যে পোখরাজ নীলা, এই পোখরাজ নীলা কি আপনার শুট করবে?
হুম
কোন জেমস্টোন আপনার জন্য লাকি, কোন কালারের রিং এর জেমস্টোন আপনার, এর মধ্যে কোন রিংটা আপনার জন্য লাকি রিং, সেটা জানতে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। রাশিয়ার লগ্ন কমেন্ট করলে কিন্তু আপনাদের ফ্রিতে বলে দেওয়া হবে লাকি জেমস্টোন। কোথায় আমাদের ব্রাঞ্চ হলে আপনার জন্য সুবিধা, কোথায় দেখতে চান পাল জেমসকে, কোন লোকেশনে ব্রাঞ্চ আমাদের হলে আপনার সুবিধা হয়, অবশ্যই কমেন্ট করে জানান, কারণ আমাদের অল ওভার ইন্ডিয়া ব্রাঞ্চ করার কিন্তু প্ল্যানিং চলছে। এই দেখো পান্না, আসল পান্না, জাম্বিয়া পান্না, এবং এই পান্নার র তুমি আমার দোকানে আসলে দেখতে পাবে কেমন র থেকে রিয়াল পান্না হয়।
হুম
এবং এটা paul gems, আমাদের দোকানের নাম paul gems, আমি সঞ্জু পাল কথা বলছি। মা ভবানীর আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় আমার কাছে কালেকশনের অভাব নেই। কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা দিয়ে পান্না, জাম্বিয়া আসল কোয়ালিটি পান্না পাবেন।
দেখুন স্টক দেখুন।
এছাড়া কোয়ালিটি প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর। দাদা মাত্র হাজার টাকা একটা দুটো কোয়ালিটি আমি দেখিয়ে দিই, আমার new collection, new year collection এসছে। দাদা হাজারের কোয়ালিটি দেখো, হাজার টাকা রতির কোয়ালিটি দেখাচ্ছি, মিলিয়ে নাও। কোনো দোকানদার এই কোয়ালিটি তোমাকে ওয়েস্ট বেঙ্গল কেন ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাও দিতে পারবে না। দাদা হাজারের লট, দাদা এটা এসছে আটশোর লট, আটশোতেও তুমি যদি একটু সময় নিয়ে খোঁজো, দেখো ফ্রেশনেস দেখো, ন্যাচারাল পান্না ছশো, চারশো, দুশো কুড়ি টাকা দিয়ে একশো টাকায়ও আছে।
দেখুন।
কুড়ি টাকার লটও আমাদের কাছে পাবেন। এটা মাত্র একশো টাকার থেকে ব্রাজিল শুরু। আমি অফারের লটও দেখিয়ে দেবো।
হ্যাঁ,
বারোশো থেকে ভালো পান্না শুরু হয়ে যাচ্ছে। যদি ভাবেন স্ট্যান্ডার্ড, দেখুন এটা অফারের লট আছে দাদা। কুড়ি টাকা একটা পাথর কাটিং করতেও না পঞ্চাশ টাকা ষাট টাকা কস্টিং আসে। আমি কুড়ি টাকার অতীতে আপনাকে আসল এটা ব্রাজিল পান্না আছে, যার ডাউট লাগে নিজে রিপোর্ট করবেন। আমরা না আপনাকে গ্যারেন্টি তো দেবই, সঙ্গে আপনি চাইলে লিখিত সার্টিফিকেটও আমার যেমন আমরা প্রোভাইড করি, লিখিত গ্যারেন্টিও কিন্তু প্রোভাইড করি।
একদম
মাত্র বাইশশো টাকার একটা কোয়ালিটি কালার, আমি কালার মেনটেন,
মাত্র বাইশশো টাকায়। এগুলো দাদা মার্কেটে প্রায় আট ন হাজার টাকা করে বিক্রি হয়।
একদম ঠিক ধরেছো দাদা, তুমি তো অনেক জায়গায় ভিডিও করো, আশা করি তোমার আইডিয়া আছে।
হুম
এটা ঠিকই বলছো, ভিডিওতে যারা যা দেখায় তারা তা বিক্রি করে না, কিন্তু আমার এই পিসগুলো তুমি ছবি তুলে রাখো, স্ক্রিনশট নাও, এসে মিলিয়ে নেবে।
হুম হুম
বাইশশো টাকায় কোয়ালিটি পাবে পাল জেমসে। তবে নিউ কালেকশন যতদিন থাকবে ততদিন পাবে। ভিডিও অনেক সময় আপলোড করতে লেট হয়, সেক্ষেত্রে নাও পেতে পারো।
হুম
লেট হলে আমাদের কালেকশন শেষ হয়ে যায়, আবার নতুন স্টক আসবে। তবে যতটা তাড়াতাড়ি ভিডিও দেখছেন তত তাড়াতাড়ি এসে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে পরে কিন্তু পাওয়া মুশকিল।
হুম
যেমন এগুলো হাই কোয়ালিটি চলে আসলো সাতাশশো, সাতাশশো থেকে হাই কোয়ালিটি হাই সেগমেন্ট চলে আসলো। কোয়ালিটিটা একটু দেখো, কোয়ালিটিটা দেখো দাদা, সাতাশশো ফ্রেশনেস দেখো।
দেখুন সাতাশশো টাকায়।
তুমি এসে আমাদের এখানে যে সুবিধাটা, আমাদের হোলসেল দোকান হওয়া সত্ত্বেও আপনি একটা পিস আপনার বাজেটে নিতে পারবেন, একটা পিস আপনার দামে নিতে পারবেন, মানে একটা পিসও আপনি হোলসেল দামে পেয়ে গেলেন।
হুম একদম।
এই যে কোয়ালিটিটা দাদা পঁয়ত্রিশশো টাকায় আমি দিচ্ছি, মার্কেটে এরকম কালার কোয়ালিটি দশ হাজার বারো হাজারে বিক্রি হবে দাদা। কোয়ালিটিতে কিন্তু সবাই আমাকে কপি করে, দেখবে আমি যা বলবো পরের দিন ভিডিওতে তাই বলে, সবাই কপি করে, কিন্তু আমার কালেকশন কপি করতে পারবে না।
একদম।
<laughs> দেখবে ঘাটিয়া ঘাটিয়া মাল বিক্রি করছে দাদা তিন ডবল দাম দিয়ে। আমার কাছে আসুন, ঠকার দিন এখনো টাইম আছে, ঠকার মানে এখন মার্কেটে ভরে গেছে।
একদম।
এক দেখছি একজন ভিডিও করছে, মানে তার ভাইও ভিডিও করছে, দাদাও ভিডিও করছে, দুজনের সেম বিজনেস। মানে আলাদা আলাদা ভিডিও কেন করছে? মানুষকে প্রতারণা করার জন্য। সকালে ভাই ভিডিও ছাড়ছে, রাত্রে দাদা ভিডিও ছাড়ছে। আরে রত্ন আমাদের সনাতনীদের মেইন রত্নটা প্রতিকারটা থাকে অ্যাস্ট্রোলজিতে, জিনিসটা বুঝতে হবে।
হুম হুম
তা রত্নের যদি নিজেরাই না ব্যবহার করি, আপনি দেখবেন তো হাতে কটা সোনার আংটি পাবেন, হাতে সোনার আংটিতে রত্ন পরিচয় যে সেখানে কাজ করবে।
হুম
সোনার আংটিতে যদি রত্ন না থাকে হাতে, ভাববেন সে রত্ন পরে সেই দোকান থেকে রত্ন পরে কোনো মানে লাভ নেই।
হুম
রত্ন তো পড়তে হবে কেন? যে রত্ন বিশ্বাস কখন করে তার কাজ হয়েছে।
হুম
আমি রত্ন এতগুলো রত্ন পড়ি, আমার হাতে এতগুলো রত্ন কেন পড়েছে? কারণ আমার নিশ্চয়ই ফাইভ পার্সেন্ট হলে আমি কাজ পেয়েছি না, কাজ পেয়েছি বলে আজ আমি রত্ন সেল করি।
হুম
আমি জানি রত্নের কি হবে। যে নিজেই পড়ে না, নিজেই মানে না, সে অন্যকে কি করে?
একদম
যে নিজেই পুজো করতে পারে না, সে অন্যের পুজো কি করে করবে?
বাস্তব কথা।
জিনিসটা বুঝতে হবে। রত্ন একটা মাধ্যম, এর যেমন মেডিকেল অ্যাসপেক্ট আছে তেমন এটার একটা ভাইব্রেশন আছে পজিটিভ, সেই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আমার কাছে হিউজ কালেকশন নতুন কিন্তু পান্নার লট এসছে, এগুলো সব মানে নিউ অ্যারাইভাল। এবং এই কোয়ালিটি দাদা তুমি আসো, পরে আসলে কিন্তু মিস করতে হবে। যারা ভাবছেন পান্না নেবেন চোখ বন্ধ করে চলে আসুন। পান্না যারা কিনছেন কিছু জিনিস আমি বারবার বলে দিচ্ছি, পান্না কেনার সময় মনে রাখবেন। যেমন আমি র দেখাচ্ছিলাম ফার্স্টে, রটা একটু ভালো করে দেখতে দেখলে বুঝতে পারবেন।
হুম
এই রতে কিন্তু অসংখ্য দাগ ইনক্লুশন আপনি দেখতে পাবেন।
হুম
এটা পান্নার র, এগুলো জাম্বিয়া পান্না, দেখো এরকম ফর্ম থাকে। এটা কাটিং করে কাটিং করে পলিশ হয়, কাটিং হয়, তারপরে এটা শেপ হয়, সৌন্দর্যটা আসে। রত্ন যখনই কিনবেন এতে দাগ, ভেঞ্চের লেয়ার এগুলো থাকবে, ঠিক আছে।
হুম
ওগুলো অনেক সময় নখে বাঁধতে পারে, আপনার মনে হতে পারে একটা গর্ত আছে, কিন্তু ওটা ন্যাচারাল। ন্যাচারাল জিনিসে কোনো সাইড এফেক্ট হয় না, আপনাকে এটা বুঝতে হবে। আর আমাদের কাছে যখন আপনি কোনো রত্ন কিনতে আসছেন, আপনি একটা অ্যাসিওরিটি পাচ্ছেন যে আপনি স্টোনটা নিয়ে ভবিষ্যতে Return করতে পারবেন। হুম, আপনার যদি কোনো সমস্যা হয় আপনি Return করতে পারবেন। সমস্যা মিনস what, অনেক সময় ভাবে অনেকে যে আমি নিয়ে এটা পাল্টি করবো, মানে বেটার কোয়ালিটি নেবো, ভালো কাজ পাচ্ছি আরও ভালো নিলে তাহলে বেটার আরও কাজটা বাড়বে আমার। তো সেই সব সুবিধাগুলো আমাদের কাছে আছে, যেটা কিন্তু অন্য কোনো দোকানদার দেয় না। এবং এটা আমরা বিলে রিটেন দিয়ে থাকি দাদা, এটা পাল জেমসেই কিন্তু আপনি শুধুমাত্র পাবেন। আর কালেকশন যদি বলেন, যেমন এগুলো নর্মাল কোয়ালিটি তো আমি দেখালামই, অফারের সব লট পেয়ে যাচ্ছেন। আর এইসব সব দুর্দান্ত কোয়ালিটি এসছে বারোশোতে, হুম বারোশো, বাইশশো, ষোলোশো পঞ্চাশ, এগুলো সব মানে আপনি লট নিন, এক পিস নিন, এসব দেখার মতো কোয়ালিটি দাদা, মন ভরে যাবে কোয়ালিটি দেখলে।
দারুণ।
শুধু একবার আসতে হবে সময় নিয়ে আমাদের দোকানে, দোকান ভিজিট করলে কি হবে জিনিসটা দেখে বুঝে আপনি নিতে পারবেন।
দাদা আমার রিংটা হয়েছে?
রিং, হ্যাঁ দাদা, রবিদা রবিদা একটা রিং বানাতে দিয়েছিল বৌদির জন্য, অনেক জায়গা থেকে অনেক কিছু করেছে, paul gems থেকে একটা রিং বানিয়ে রবিদা আমাকে বলো এবার খুশি তো তুমি?
দারুণ দারুণ হয়েছে দাদা, অসাধারণ অসাধারণ হয়েছে, একদম একদম দারুণ দারুণ, দেখুন একবার, অসাধারণ।
একটু ফিনিশিংটা দেখাও তোমার ভিউয়ার্সদের। এইটা দেখুন সবাই কি করে, আংটিটা পাথর কিন্তু শুধু দামি হলে হবে না, আংটিটা যদি সঠিক না বানানো হয় সেই অ্যাস্ট্রোলজিক্যাল পাথর কিন্তু সঠিক কাজ করবে না।
হুম হুম হুম
আপনাকে বুঝতে হবে রত্ন বডি টাচের ব্যাপার, কিছু কিছু রত্ন বডি টাচ লাগে, কিছু কিছু রত্ন বডিতে দূরত্ব থাকলেও অসুবিধা হয় না।
দারুণ হয়েছে এটা।
যেমন হীরা একটু যদি নিচে টাচ না হয় তাও সমস্যা হয় না।
হুম হুম হুম
আবার যদি আপনি কোনো স্টোন এমন নেন যেটা বডি, যেমন দেখুন একটা ইউনিক রিং অ্যামেথিসের, দেখুন এটা অর্নামেন্টাল একজন বানাতে দিয়ে গেছে, সে অর্নামেন্টাল পড়বে, তার অ্যাস্ট্রোলজি, ওই জন্য কিন্তু টাচ আমরা দিইনি, দেখুন টাচ হবে না অত, হালকা টাচ।
দারুণ। হুম
আপনি যখনই একটা রিং সুন্দর বানাবেন না, একটা দামি পাথর কিন্তু ফুটে উঠবে।
হুম
দাদা যারা আমাদের নতুন ভিউয়ার্স, যারা নতুন আমাদের এই ভিডিও দেখছে, তাদেরকে আমি আবার একবার বলছি, আমাদের হাবড়াতে দোকান, উত্তর চব্বিশ পরগনা হাবড়া এবং paul gems আমাদের শপ নেম। আমাদের কাছে আপনি হোলসেল দামে সিঙ্গেল জেমস্টোন পাবেন এবং Return রিসেলের সুবিধার সঙ্গে, অর্থাৎ Return করতে পারবেন স্টোন নেওয়ার পরে, স্টোন ব্যবহার করার পরেও রিটার্নের সুবিধা আছে।
হুম
পলা মুক্তা সাবস্টিটিউট কিছু স্টোন বাদে আমাদের সকল ধরনের জেমস্টোন কিন্তু Return resale হয়।
একদম।
দেখুন এই যে নতুন লট এসছে দাদা, বিশ্বাস করবেন না এত সুন্দর কালেকশন।
হুম,
বারোশো টাকা রতির লট আছে শ্রীলঙ্কা।
কি বলছো, মাত্র বারোশো টাকায়?
দাদা শ্রীলঙ্কার এই কোয়ালিটি মার্কেটে আট হাজার ন হাজারে বিক্রি হয়, সে যেই দিক পিসে বিক্রি করুক আর কেজিতে বিক্রি করুক, ঠিক আছে।
হুম হুম
এই পিস আপনাকে দেখুন সাদা পোখরাজের ঝলকানি দেখুন, হাজার টাকা রতিতে পাবেন যারা আমাদের ভিডিও শেয়ার করে আসবেন। দাদা আমাদের কিন্তু এখনো অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশনটা হচ্ছে।
হুম হুম
আপনি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে শুধু রাশি লগ্ন কমেন্ট করে দিন, ফ্রিতে বলে দেওয়া হবে কোন স্টোন লাকি আপনার জন্য।
হুম হুম
অনেকে ভাবে চিন্তায় থাকে যে একটা নীলা পাথর পরবো, এই যে নীলা পরে তারপর যদি সাইড সাইড ইফেক্ট করে, অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা কোনো সমস্যা, পনেরো দিন টাইম পাবেন।
হুম হুম
স্টোনটা ক্রয় করার পরে পনেরো দিন টাইম পাবেন, সঙ্গে রেখে কাপড়ে বেঁধে দেখবেন সাপোর্ট করছে কিনা। যদি সাপোর্ট না করে Return করে দেবেন, সম্পূর্ণ টাকা Return দিয়ে আমরা পনেরো দিনের মধ্যে স্টোন যদি আংটি না বানিয়ে আপনি সঙ্গে রেখে Return দেন, ড্যামেজ হলে হবে না।
বাহ,
ক্লিয়ার কথা, ওপেন কথা। কোনো দোকানদার যদি রত্ন বিক্রি করছে, সঙ্গে সঙ্গে দেখছেন অ্যাস্ট্রোলজার বসিয়েছে, অ্যাস্ট্রোলজারকে অ্যাড দিচ্ছে যে অ্যাস্ট্রোলজার আছে, এই করবে সেই করবে।
হুম,
শুনুন একটা ভালো কথা, অ্যাস্ট্রোলজার যেসব দোকানদাররা রাখে, এই অ্যাস্ট্রোলজারদের twenty percent, thirty percent, forty percent কমিশনের ব্যাপার থাকে, সেই টাকাটা আপনার পকেট দিয়ে যাবে।
এটা ঠিক, একদম।
আর সব থেকে বড় কথা, কমিশনটা বড় কথা না।
হুম
আমার কাছে কাস্টমার এসে বলে, দেখো দাদা আমার টাকা বাজেটের ব্যাপার না, কিন্তু স্টোনটা কাজ যেন হয়।
হুম, ঠিক।
এবার একটা জিনিস আপনি বলুন, যদি একটা অ্যাস্ট্রোলজার ভুল প্রেডিকশন করে, সেই স্টোন কখনো কাজ করবে?
না।
আমি আপনাকে রত্নের গ্যারেন্টি দিতে পারবো যে রত্নটা খাঁটি রত্ন, ন্যাচারাল। আপনি একটা গভর্নমেন্ট টেস্ট হোক, ইন্টারন্যাশনাল রিপোর্ট হোক, করে চেক করতে পারেন। এই যে হিউজ কালেকশন, যেমন চারশো, ছশো, আটশো টাকা রতি, ভ্যারাইটি কোয়ালিটি।
হুম
এবং এই যে দেখো, এটা আছে ছ হাজার দুশো টাকা একটা নীলা, ছ হাজার দুশো টাকা একটা নীলা। আবার এটাও একটা ছ হাজার দুশো নীলা, দুটোর কালার কিন্তু সেম নয়, দুটোর মধ্যে কালারের পার্থক্য আছে।
হুম, একদম।
আবার তুমি দেখো দাদা, এইটা আমি ছ হাজার দুশো থেকে ওঠালাম, আর এখানে আমি একটা নীলা ধরলাম, যে নীলাটার দাম আছে মাত্র হাজার টাকা রতি।
হুম
দেখো
হুম, ডিফারেন্স বোঝা যাবে,
তুমি দুটোর ডিফারেন্স ভিডিওতে যাই না কতটা বুঝছো, কিন্তু সামনে থেকে আসলে নিজে নিজে খালি চোখে দেখে নিতে পারবে, ঠিক আছে।
পরিষ্কার, আরও পরিষ্কার বোঝা। হুম
এবার আমি যদি বলি এই পাথরটা ছ হাজার টাকা রতি দাম এবং এটায় আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, তাহলে লস কার?
হুম,
আপনার না আমার? কার লস আপনি হিসাব করুন।
একদম ঠিক।
এটাই প্রতারণার এগুলো ফাঁদ, ফাঁদে ফাঁদে।
হুম
আবার অনেকে বলবে এটাকে পিস, এর পিস কত দাম?
হুম,
পাঁচ হাজার টাকা পিস। আপনার রতি থেকে নিতে হবে না, পাঁচ হাজার টাকা পিস। এরা মানে রত্নর ব্যবসাটাকে কলঙ্কিত করছে। আপনি যদি চালের দোকানে গিয়ে বলেন যে আমার এক পিস চাল লাগবে, দিতে পারবে চাল?
কোনোদিনই না।
চালের ব্যবসায়ী? এক একটা জিনিসের এক একটা সিস্টেম থাকে।
হুম
সিস্টেমের বাইরে যদি কেউ যায় ভাববেন তার ভিউয়ার্সের জন্য, মানে ভিউ বাড়াতে যাচ্ছে, কারণ এর কোনো মিনিং নেই।
হুম হুম
নাকটাকে আপনি যদি ঘুরে হাত উল্টে ধরেন সেটা নাকই ধরতে হবে, আর সামনে থেকে ধরা মানে ঘুরিয়ে এসেই নাকই ধরছে।
ঠিক।
মানুষকে প্রতারণা একটা ফাঁদে ফেলে মানুষকে মানে পাজল করে দিচ্ছে। আপনার অ্যাস্ট্রোলজার আপনাকে কখনো লেখে আপনার অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন চার্টে যে এক পিস নীলা পড়তে হবে?
<chuckles>
লিখেছে কোনোদিনও? দেখেছেন? আপনার অ্যাস্ট্রোলজার যখন দেখাচ্ছেন, অ্যাস্ট্রোলজার কোথাও লিখছে যে এক পিস এক পিস নীলা পড়তে হবে, দু পিস নীলা পড়তে হবে? লিখছে না। অ্যাস্ট্রোলজার কিন্তু ওজনটা লিখে দিচ্ছে পাঁচ রতি।
হুম
প্রত্যেকটা প্যাকেটের যে রিজেকশনটা সেটাকে এইসব দোকানদাররা কি করছে, পিস হিসাবে বিক্রি করে ভিউ বাড়াচ্ছে।
একদম।
দোকানে যান দুটো কালেকশন দেখাবে না, দোকানে যান দুদিন পরে সেই পাথর Return নেবে না।
হুম হুম
Return কখন নেওয়া যায়? যখন স্টোনটার আপনি গ্যারান্টি দিতে পারছেন।
হুম
এই যে স্টোনটা আমি আপনাকে সেল করছি পাঁচ হাজার দুশো টাকার অতীতে, দেখুন দাম আপনি ডিসকাউন্টে পাচ্ছেন পাঁচ হাজার টাকার অতীতে, ছরতি ওজন আছে, তিরিশ হাজার টাকার এই পিসটা আছে।
হুম হুম হুম
এই তিরিশ হাজার টাকার পিসটা আপনি আমার কাছে পারচেস করার পরে দশ বছর পরে কিন্তু তিরিশ হাজার টাকায় এর ভ্যালু থাকছে, কিন্তু সেই ভ্যালুর সামান্য কিছু পার্সেন্ট আমরা কেটে আপনাকে ক্যাশ টাকা ফেরত দিচ্ছি।
একদম। হুম
কোনো দোকানদার দেবে না, সে বলবে হয়ে গেছে, ব্যবহার হয়ে গেছে, আর Return নেবো না।
হুম
তা আপনার টাকাটা এতটা ভ্যালুয়েবল জিনিসটা কি জলে ফেলে দেবেন, গঙ্গায় ফেলে দেবেন? জিনিসটা বুঝুন, বোঝার এখনো
কিন্তু paul gems এটা তো বিলে লেখা থাকে।
আমাদের শুধু বিলে নয়, জিএসটি বিলে লেখা থাকে প্রপার অথেন্টিসিটি ছাড়া।
হুম হুম
আচ্ছা, আপনি কখনো, আপনারা যদি জমির দলিল লেখেন বা দেখবেন দেখবেন ওটা একটা আলাদা পেপারে লেখা হয়, সাদা কাগজে লেখা হতে পারতো, হয় না কেন? একটা লিগাল পেপারে লেখা হয়, হয় না?
কোনো ভ্যালু থাকবে, কোনো ভ্যালু থাকবে না,
তো আপনি যদি একটা সাদা কাগজে একটা গ্যারেন্টি লিখে দেন তার কোনো ভ্যালু নেই।
কোনো ভ্যালু নেই,
একটা কার্ড ছাপালেন তাতে একটা ভ্যালু লিখে দিলেন, কোনো ভ্যালু নেই।
বাস্তব।
আপনাকে লিখতে হবে জিএসটি বিলে, তখনই সেটার ভ্যালু, নাহলে সেটা কোনো ভ্যালু নেই।
হুম
কিন্তু বুঝুন, এখনো বোঝার সময় আছে। কারণ আমাকে অনেক কাস্টমার অনেকভাবে কমেন্ট করে।
হুম
কিছুদিন আগে একজন কাস্টমার এসে আমাকে বলছে, দাদা তুমি এই জিনিসগুলো নিয়ে একটা ভিডিও করো, বলো।
হুম
রবিদা আমাকে বলে, দাদা তুমি এই জিনিসটা নিয়ে একটা ভিডিও করো, যাতে মানুষ বুঝতে পারে, জানতে পারে।
একদম জানতে পারে। হুম
আমার একটা কথাতেও লজিক নেই, এরকম কথা পাবেন না আপনি অন্য পাঁচটায়।
ঠিক,
আমি আগের দিন দেখছি তার ভাইও অ্যাড দিচ্ছে, দাদাও অ্যাড দিচ্ছে, জিনিসটা বুঝুন, মানে একই ফ্যামিলির দুজন সেম কালেকশনকে ঘুরিয়ে অ্যাড দিচ্ছে, মানে কাস্টমারকে কিভাবে পাজল করছে এরা, আপনারা দেখলে বুঝতে পারবেন, জানলে খবর নিলে জানতে পারবেন। আর এখনকার বেশিরভাগ ইউটিউবার যারা কন্টেন্ট ক্রিয়েটাররা, তারা রত্ন বোঝে না, তারা মানে অর্থের জন্য একটা প্রফেশন যেটা সেটা বোঝে, তাদের কিন্তু কোনো ফল্ট নেই।
স্বাভাবিক।
আপনারা যদি তাদের দোষ দেন, তাদের না, কিন্তু মানুষ জানে, যারা জানে না তারা এসব জায়গায় যায় না, যে জানে না সে ভুল করে রাস্তা ভুল রাস্তায় চলে যাওয়ার মতো। দেখুন এখান থেকে এই অবধি শ্রীলঙ্কার কালেকশন, এই যে দশ হাজারের লট দেখাচ্ছি, একটু দেখে নিন, কোয়ালিটি দেখে নিন দাদা।
দারুণ।
মানুষ কেন পাল জেমসকে বলে, কেন পাল জেমসকে ভালোবাসে, এই কারণটাই ভালোবাসে। এই কোয়ালিটিটা আমি দিচ্ছি দশ হাজার টাকা রতি, যেটা মার্কেটে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা রতিতে বিক্রি হয় দাদা। তার থেকে বড় কথা দেখো, এইখান থেকে ওই যে লট আর এই যে লট, হ্যাঁ এই যে কালেকশনটা, ঠিক আছে, আমি চাইলে একটু ইয়েতে মানালি থেকে ঘুরে আসতে পারি, আমি চাইলে দাদা কাশ্মীর ভ্রমণ করতে পারি, আমি অনেক জায়গায় অনেক, আমার কোনো বাধা নেই, আমি তো ব্যবসা করি, আমি কি চাকরি করি?
হুম। দেখুন খালি স্টকটা দেখুন। হুম। <chuckles> একদম। হুম।
জিনিসটা বোঝো।
ঠিক।
আমার তিন বেলা খাওয়ার টাইম থাকে না দাদা, এত চাপ থাকে, বিশ্বাস করবেন না আপনি, আমার মা জানে।
একদম একদম। জানি জানি। একদম।
আর দুবেলা আমাকে শুধু বলে তোর দোকানে যেতে হবে না। আমার এখন নিউ একটা ব্রাঞ্চের ওপেন হচ্ছে প্রপার, মানে Kolkata-র একদম প্রপারে, মানে আপনারা ট্রেনে যান, ট্রাম, আপনি যদি মেট্রোতে যান, এয়ারপোর্টে যান, যেখানেই যান, যেভাবেই যান, আমার দোকান আপনার নিয়ারেস্ট হবে।
হুম হুম। হুম। একদম।
এমন লোকেশনে আমার দোকান ওপেন হচ্ছে, খুব তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে।
হুম।
আপনারা কিন্তু ইউটিউব চ্যানেল তথা আমাদের পেজে পেয়ে যাবেন।
হুম।
আর যারা ভাবছেন কনফিউজ কোন স্টোন পরবেন, যেমন এই যে চোদ্দ হাজার টাকা একটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার পিস দেখুন, ফেদার ওগুলো থাকবে, ইনক্লুশন যে আপনারা দেখছেন এগুলো থাকবে।
হুম।
এই যে একটা নীলা, হুম, অপরাজিতা নীলা, আবার এই নীলাটা দেখো, দুটোর মধ্যে একটা বলে রয়্যাল ব্লু, হ্যাঁ বিভিন্ন কালার হয়, এই কালারের উপরই গল্প।
হুম। হুম।
এই যে পিতম্বরী, পিতম্বরীর বৈশিষ্ট্য কি, বেশি বড় পিতম্বরী পরতে নেই, পাঁচ ছটির উপরে পিতম্বরীতে যাবেন না, এর শনির পাওয়ার বেশি হলে কিন্তু আপনার সাপোর্ট না করলে সাইড ইফেক্ট দেবে।
হুম। হুম।
হুম, অনেকে এই যে এটা এই পাথরটাকে চেনে না, দেখো এই যে পাথরটা, এটাকে নীলা বলে, আবার এটাকে রক্তমুখী বলে। দেখো, তা আপনি যদি যারা রত্ন চেনে না তাদের কাছে যান, এইটাকে নীলা বলে বেচে দেবে, তো আপনি তখন ঠকে যাবেন।
হুম। হুম।
যখন সাইড ইফেক্ট দেবেন না, ফোর এই পাথর যদি নীলার জায়গায় রক্তমুখী নীলা দিয়ে দেওয়া হয়, সেটা যদি সাপোর্ট না করে, পনেরো দিন কুড়ি দিন পরে আপনি ফোন করবেন, সেই দোকানে আর ফোনই ধরবে না।
হুম। হুম।
যেই বলবেন এটা Return করবো, আমার সাইড ইফেক্ট করছে, তাহলে এই যে বত্রিশ হাজার টাকা রতি মানে এক লাখের আশপাশ দাম পিসটার, এই টাকাটা তো আপনার জলে চলে যাচ্ছে।
হুম। হুম।
আপনি হয়তো তাকে দুটো বাজে কথা বলছেন, কিন্তু তাতে তার কিছু যায় আসছে না।
হুম।
তাহলে রত্ন যখনই কিনবেন Return হয় এরকম দোকান থেকে কিনুন, রিসেল হয়, ভবিষ্যতে রিসেল করে আপনার সমস্যা হতেই পারে।
হুম। হুম। হুম।
সোনা মানুষ কেনে কি জন্য কেনে?
হুম।
সোনাটা কি জন্য কেনে দাদা? লাইফ টাইমে একটা অ্যাসেট, সুবিধা অসুবিধা আমি সোনাটা বেচে টাকা বের করতে পারবো।
হুম। হুম।
কিন্তু জেমস্টোন কি হয়, ক্ষয় হয়, জেমস্টোনের দাগ হয়, এই জন্য জেমস্টোনের একটা ওয়েস্টেজ হয়।
হুম।
কিন্তু ওয়েস্টেজের পরেও কিন্তু জেমস্টোনটা তুমি ভ্যালু পাচ্ছ।
হুম।
কিন্তু মনে রাখতে হবে জেমস্টোনটা পাল জেমসের জেমস্টোন হতে হবে, অন্য কোনো জায়গায় জেমস্টোন কিন্তু তুমি ভ্যালু পাবা না, যত বড় প্রতিষ্ঠানই হোক, বুঝতে হবে কথাটা।
হুম। হুম।
এবং আমাদের প্রত্যেকটা রত্নের সঙ্গে আমরা কিন্তু গ্যারেন্টি তো দিই, Return রিসেল দিই, আমাদের কিন্তু গিফটের সুবিধা আছে দাদা।
হুম। হুম। একদম।
নিউ ইয়ারের নিউ কালেকশন, যেমন হোয়াইট সাফায়ারে প্রচুর, দেখো এই একটা হোয়াইট সাফায়ারের কালার আছে, এইটা একটা কালার আছে, হ্যাঁ।
হুম।
আবার এই যে যেমন তোমার এইটা, তিনটের মধ্যে শেড আলাদা, তিনটে শেড আলাদা, সামনে থেকে দেখলে বুঝতে পারবে।
একদম।
এইটা করবে বৃহস্পতি আর শুক্রের একসাথে কাজ, এইটা করবে শুধু শুক্রের কাজ, ফাইভ পার্সেন্ট হয়তো বৃহস্পতির কাজ, এইটা কিন্তু শনি আর শুক্রের একসাথে কাজ করবে, এটাই মানুষ জানে না। তিনটে কালার হয়, হোয়াইট স্যাফায়ারের তিনটে কালার হয়। আপনার কোন কালার দরকার সেটা অ্যাস্ট্রোলজারের কাছে শুনে আসুন।
ওকে।
যদি ভাবেন না জানেন না, আপনাকে রেকমেন্ড করছে জানেন না, আপনি কনফিউজ, আমাদের হয় ফোন করুন, না হলে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আপনাকে ফ্রিতে বলে দেওয়া হবে।
হুম। হুম। হুম।
আমাদের কাছে অ্যাস্ট্রোলজিক্যাল সাজেশন ফ্রিতে আপনাকে বলে দেওয়া হবে কোন জেমস্টোন আপনার জন্য লাকি হবে। শুধু রাশি লগ্নটা মেনশন করুন। আর রিং আপনার যদি মনে হয় না আমি বাইরে দেবো, পাথরটা ড্যামেজ হতে পারে, ভেঙে যেতে পারে অথবা কোনো সমস্যা, আমার কাছ থেকে এরকম আপনি কিন্তু কাস্টমাইজ অথবা সিম্পল আপনার মনে হয় সিম্পল রিংও কিন্তু বানিয়ে, রিয়াল স্টোনের প্রপার কাজ সব দোকানদার পারে না।
হুম। হুম।
হুম, ভেঙে দেয় অনেকে, অনেকে বলবে দেখো এটা ভালো না, ফাটা। হুম, যে দেখবেন যেসব কারিগররা আপনাকে বলছে যে পাথর ফাটা, ভাববেন তারা পাথরের কাজ করে না, অন্য কাজ করে, সে ভয়ের জন্য বলে দিচ্ছে আপনাকে আগে যে পাথরটা ফাটা।
হুম। হুম।
কেন ভয়ের জন্য বলছে? কারণ সে যদি ওটা বানাতে গিয়ে ভেঙে ফেলে, তার আগে থেকে সে সারেন্ডার হয়ে যাচ্ছে কি আমি পাথরটা ফাটা, কিন্তু এই এই ব্যাপার।
হুম।
কিন্তু আসলে পাথর ফাটা হয় না।
হুম।
মনে রাখবেন, রত্ন একটা কাঁচ, আপনার বাড়ির যে কাঁচ আছে, ওই কাচের মধ্যে দুটো কাঁচকে যদি জয়েন্ট করেন দেখবেন ওর ভীষণ এক থাকবে না, মানে একট দেখাবে না কখনো।
হুম। ঠিক।
তেমন পাথর একসাথে আঠা দিয়ে বা জোড়া কখনো থাকে না।
হুম।
যদি কোনো পাথর ফাটা থাকে সে দুদিনে ফেটে দুভাগ হয়ে যায়, ও জোড়া কোনো আঠা ওটা ওকে রাখতে পারে না।
হুম। হুম। হুম।
তেল বা জল লাগলে দুভাগ হয়ে যাবে।
হুম।
ঠিক আছে, তো পাথরে কখনো ফাটা হয় না।
হুম।
যদি হাত থেকে পড়ে গিয়ে ভিতরে ফাটে সেটা আলাদা ব্যাপার।
হুম।
তারও টেকনিক আপনাকে আমি নেক্সট ভিডিওতে বলে দেবো যে পাথর ফাটা চিনবেন কি করে, আমি ধরে ধরে দেখিয়ে দেবো।
হুম। ওকে। হুম।
ফাটা আর ন্যাচারাল দাগের মধ্যে একটা মানে বড় পার্থক্য থাকে। দাদা এই যে লটটা এসছে এটা অফারের লট কিন্তু, কারণ এর মধ্যে এক একটা পিস, এই যেমন এটা বারোশো পিস দেখো, দশ বারো হাজারে বিক্রি হবে।
হুম। হুম।
হুম, আমি লট সিলেকশন করি না, আমার যা আসে আমি সেভাবে, সব ন্যাচারাল। আসো, এগুলোর কিন্তু লিমিটেড টাইম অফার, কারণ দূর দূর থেকে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে paul gems, ওখানে কারেন্ট কালেকশনের কিন্তু সব লট পেয়ে যাবে তুমি।
হুম।
আমাদের ওই চ্যানেলটা ফলো করলে কি হবে, তোমাদের রেগুলার আপডেটটা পেয়ে যাবে।
রেগুলার আপডেটে পাবে।
হ্যাঁ, আর প্রত্যেকটা আইটেমের সঙ্গে সার্টিফিকেট যদি গভর্নমেন্ট লাগে করে দেবো, ইন্টারন্যাশনাল লাগলে তাও আমরা প্রোভাইড করবো।
হুম।
দাদা এটা আমার পেজ, ঠিক আছে, paul gems আমার পেজ।
হুম।
আমার এই মানে কপি করতে করতে আমার পেজকেও কপি করা শুরু করে দিয়েছে, মানে এরা এই লিমিটে কপি করছে। আমার এই পেজের যে কভারটা আছে না, কভার ফটোটা, এই কভার ফটোকেও কপি করে সে এডিট করে ছেড়ে দিচ্ছে।
হুম। হুম।
বলো। আচ্ছা, অনেকে কি করছে, আমার Return রিসেলকেও কপি করার চেষ্টা করছে। করুক না, আমি চাই সেটা করুক, করে দেখাক, কারণ রত্ন সবাই চেনে না, যারা কপি করতে চাইছে এরা রত্ন চেনে না। এরা দুদিনের বেশি চার দিন কিন্তু কপি করে Return রিসেল করতে পারবে না। সব থেকে বড় কথা জিএসটি বিল। জিএসটি বিলে এই যে আমি যে রিটার্নের গ্যারেন্টি দিই, কোনো দোকানদার দিতে পারবে না, পুরো আলাদা সিস্টেম, কোনো দোকানদার দিতে পারবে না।
হুম।
এরা সব মুখে বলবে, খালি কাগজে লিখে দেবে, কোনো কার্ডে লিখে দেবে। জিএসটি বিলে যদি গ্যারেন্টি না দেয়, সেই গ্যারেন্টির ফাইভ পার্সেন্টও ভ্যালু নেই। জিনিসটা ভালো করে বুঝে নেবে। আমাদের নতুন ব্রাঞ্চ ওপেন হচ্ছে, ছোট্ট একটা ব্রাঞ্চ আমরা ওপেন করছি এবং প্রপার কলকাতায়। মানুষের ভালোবাসা, মা বাবা নিয়ে আশীর্বাদ আছে। আর সবথেকে বড় কথা, আমার লোকেশনটা এমন হচ্ছে না, মানে এয়ারপোর্টে একদম নিয়ারেস্ট, আবার মেট্রোর নিয়ারেস্ট, আবার স্টেশনের নিয়ারেস্ট। মানে আপনারা যে মাধ্যমে আসেন, আমার কিন্তু দোকান আপনার কাছে পড়বে। আর আপনারা কোথা থেকে দেখছেন, কোথায় আমাদের ওপেন হলে ভালো হয় দোকান, কারণ আমরা অল ওভার ইন্ডিয়ায় প্ল্যান করছি। আমার এই প্রতিষ্ঠানটা অনেকটাই ছোট, মানুষ আসলে না গ্যাদারিং হয়ে যায়, মানে প্রত্যেক দিন এত ভিড় থাকে আমার দোকানে, তো আমি বেশিরভাগ দিন বসতে দিতে পারি না, এত সমস্যা। খুব তাড়াতাড়ি আমার ওপেন হচ্ছে, এই চ্যানেলে কিন্তু আপডেট পেয়ে যাবেন। এছাড়া আমাদের পেজ ফলো রাখবেন, Paul Gems ইউটিউব চ্যানেল এবং Paul Gems যে পেজ পাচ্ছেন, আমরা কিন্তু আপডেট দেওয়ার ধামাকা থাকবে, নিউ ধামাকা, নিউ কালেকশন, সব কিছু কিন্তু ধামাকা থাকছে। এই যে আমাদের নিউ ইয়ারের কালেকশন চলে এসছে না, এর উপরে ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকছে। যেটা মেইন কথা, নিউ ইয়ারের কালেকশন ঢুকেছে, প্রচুর পিতাম্বরী, প্রচুর প্রচুর পোখরাজ নীলার কালেকশন ঢুকেছে। দোকানের ডাইরেক্ট ভিজিট করুন। আমাদের এই যে ব্রাঞ্চটা হাবড়া, উত্তর চব্বিশ পরগনা হাবড়া কালেকশন দেখছেন, এবং এখানে আপনি ভিজিট করলে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবেন। আর এখন কিন্তু নিউ ইয়ারের কালেকশন ঢুকেছে, মানে একদম কারেন্ট কালেকশনটা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।